কলেজে নিয়ম নীতি শ্রদ্ধার সঙ্গে মেনে চলব পড়াশোনায় মনোযোগী হব শিক্ষক শিক্ষয়িত্রী ও প্রশাসক মন্ডলীর বাধ্য থাকব সহপাঠীদের সাথে বন্ধুসুলভ আচরণ করব আমি আমার জ্ঞান ব্যক্তিত্ব ও নৈতিক গুণাবলী বিকাশে সচেষ্ট থাকব এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলব কলেজ ও কলেজের বাইরে আমি নম্র ভদ্র ও শিষ্টাচারী হব আমি এমন কিছু করবো না যার ফলে কলেজের সুনাম নষ্ট হয় বা রাষ্ট্রের জন্য ক্ষতিকর হয় পরম করুণাময় সৃষ্টিকর্তা আমার এই প্রতিজ্ঞা পালনে বিশ্বস্ত থাকতে আমাকে সাহায্য করুন হাত নামিয়ে তোমরা বসতে পারো ধন্যবাদ ফাদার প্রণয়কে আমাদের আজকের এই দীর্ঘ অনুষ্ঠান আটটার সময় শুরু হয়েছে আমরা জানি এই গরমের মধ্যে আমরা প্যান্ডেলের মধ্যে সবাই একসাথে বসে আছি কষ্ট হচ্ছে কিন্তু রেজা স্যার বলেছেন এটা সারা জীবন মনে থাকবে এবং সবসময় জানতে চেষ্টা করবেন এবং আমাদের কলেজে জানিয়ে পুরোনো মনোযোগ দিয়ে তাদের লেখাপড়া করতে পারে সেই ব্যাপারে সেই আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন আপনার খবর সমনাইল আপনার সন্তান রোহিত ক্লাসে অংশ গ্রহণ করছে কিনা সেই বিভিন্ন উইস এবং পরীক্ষায় অংশ গ্রহণ করছে কিনা ল্যামব ঠিকভাবে করছে কিনা একটু খেয়াল রাখবেন নরডেন পলিস সেই ইউনিফর্ম আপনাদের সন্তান আজকে পরে এসেছে এটা একটা বড় মর্যাদার পোশাক শুধুমাত্র একটা পোশাক নয় বড় মর্যাদা যে তারা আজ থেকে নরডেন এই পোশাক পরিচয় যাতে সুন্দর পরিষ্কার সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি আপনারা জানেন যে নরডেম কলেজ একটা মুক্ত প্রতিষ্ঠান আমাদের সন্তানেরা কোন সেই অসুবিধাই হুক আপনাদের সন্তানরা কোনোরকম বাধাগ্রস্ত হোক সেটা আমরা চাই না তাদের বয়স এখন লেখাপড়া করার কথা যাতে তারা সবাই লেখাপড়ায় মনোযোগী হয় এই জন্য আমরা চাই আপনাদের সন্তান যাতে সে আমাদের এই কলেজে দুটা বৎসর আনন্দের সাথে লেখাপড়া করে এটা আমাদের কাম্য কোনো কিছুই যাতে তাদেরকে এই লেখাপড়া থেকে অন্য দিকে মন কেড়ে নিতে না পারে এই ব্যাপারে আপনাদের অনেক সহযোগিতা আমরা কামনা করি আপনারা জানেন যে মোবাইল ফোন একটা বড় ডিস্ট্রাকশন আমরা আশা করবো আপনাদের সঙ্গে স্মার্টফোন ব্যবহার করবে না অন্তত আমাদের কলেজ ক্যাম্পাসে এটা নিষিদ্ধ এই ব্যাপারেও আপনাদের সহযোগিতা আমরা কামনা করি তাছাড়া সেই আপনার সহযোগিতা ছাড়া আপনাদের সন্তানকে নিয়ে আপনারা যে স্বপ্ন দেখেন এই স্বপ্ন বাস্তবায়ন করতে সম্ভব নয় কারণ আপনার সন্তান আমাদের কলেজে থাকবে হয়তো মাত্র কয়েক ঘন্টা বেশিরভাগ সময় আপনাদের সাথে থাকবে এই ব্যাপারে সেই বাড়ি দিয়ে পড়াশোনা করে কিনা বাড়ি দিয়ে পড়াশোনার একটা সুন্দর পরিবেশ আছে কিনা কারণ পারিবারিক সুন্দর পরিবেশটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ তার শিক্ষার জন্য এবং তার গঠন জীবনে এই আপনাদের আপনাদেরকে অনুরোধ করি সুন্দর একটা সুস্থ পারিবারিক পরিবেশ ওকে দিবেন যাতে সেই পড়াশোনায় মনোযোগ হতে পারে আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই আমরা কথা দিতে পারি যে আপনার সন্তান তার জীবনের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে এখন আমাদের সুপ্রিয় ছাত্রদের উদ্দেশ্যে দুটা কথা বলি সুপ্রিয় ছাত্রবৃন্দ তোমাদের নরেন কলেজ প্রাঙ্গনে সুস্বাগত আজ থেকে তোমরা নরেন পরিবারের সদস্য নরেন পরিবারের ছিয়াত্তর বৎসরে ঐতিহ্যের অংশীদারী তোমরা তোমাদের আগে লক্ষ লক্ষ ছাত্র এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে পেরিয়ে গেছে তারা এখন দেশে এবং দেশের বাইরে অত্যন্ত দক্ষতার সাথে তাদের পেশাগত দায়িত্ব পালন তোমরা সেই পথ অনুসরণ করবে তোমরা একটা বড় স্বপ্ন নিয়ে কলেজে ভর্তি হয়েছি তোমাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা মাত্র সহায়ক ভূমিকা পালন করব আমরা তোমাদের জন্য অনেক সুযোগ সৃষ্টি করব যাতে তোমরা এই সুযোগ গুলো গ্রহণ করো আমি একটা কথা সবসময় বলি যখন আমরা সমুদ্রে কত জল আছে সমুদ্রে জলের অভাব নেই কিন্তু সমুদ্র থেকে কতটুকু জল আনবো তা নির্ভর করে আমার ক্ষতি কত করো যদি ক্ষতি বড় হয় অনেকজন আনতে পারবো আর যদি ক্ষতি ছোট হয় তাহলে অল্প নিয়েই ফিরব আমি বলি নরেডেন কলেজ এটা জ্ঞান সমুদ্র এখানে জ্ঞানের অনুশীলন হয় জ্ঞান দিয়ে ঢুকবে এখানকার পরিবেশ এখানকার জ্ঞান চর্চা ক্লাসরুমে এবং ক্লাসের বাইরে জ্ঞানের অনুশীলন হয় আমরা সত্যকে জানি আমরা সত্যকে জানার জন্য উদ্বিগ্ন হয়ে থাকি এই জন্য নরেন্দ্র কলেজে ভর্তি হওয়ার পরেই তোমার এখান থেকে নিয়ে যাওয়ার পাত্রটুক কত বড় সেটার উপর নির্ভর করবে যে কতটুকু জ্ঞান তুমি অর্জন করবে তোমার ইচ্ছা তোমার আগ্রহ যদি ছোট হয় তাহলে জ্ঞান খুব সীমিত আকারে পাবি। বহু ছাত্র এখানে ভর্তি হয় অনেক বড় পাত্র নিয়ে তারা ইচ্ছা আগ্রহ প্রচেষ্টা নিয়ে আসি তারা উপকৃত হয় এবং তারা সাফল্যে সেই জীবনে প্রবেশ করে নরেন কলেজে আমরা সেই একজন ছাত্রকে ব্যক্তিগত ইচ্ছা

পরিশ্রমের মাধ্যমে পাঠ্য পুস্তকের বিষয়বস্তু আয়ত্ত করতে পারলে তোমার পরীক্ষার ফলাফল অবশ্যই ভালো হবে আর বিষয়বস্তু আয়ত্ত করার জন্য প্রয়োজন অধ্যয়ন ও অনুশীলন নিয়মিত ক্লাসে বস্তি থাকা শ্রেণীকক্ষে মনোযোগী হওয়া এবং প্রয়োজন বলে শিক্ষককে প্রাসঙ্গিক প্রশ্ন করা যথাযথ প্রশ্ন দিয়ে সপ্তাহে কুইজ ও বার্ষিক পরীক্ষাগুলোতে অংশগ্রহণ ল্যাব রিপোর্ট তৈরি দিনের পর দিনেই শেষ করা ইত্যাদি শিক্ষাবর্ষের শুরুতেই বিশ্বস্তভাবে এইসব নিয়ম পালন করলে আমরা তোমাকে নিশ্চয়তা দিতে পারি যে তোমার ফলাফল অবশ্যই ভালো হবে পড়াশোনা করে পরীক্ষায় কোনোমতে মতে পাশ করে সার্টিফিকেট অর্জন করার মধ্যে তোমার সম্মান বা গৌরব নেই পক্ষান্তরে মেধাবি ও ভালো ছাত্রের জন্য তা অবমাননা কর জ্ঞানার্জনের ক্ষেত্রে যে ধরনের অলস্যতা শিথিলতা অসুদায় অসুদায় উপায় অবলম্বন দুর্নীতি ও প্রবঞ্চনার আশ্রয় নেওয়ার অর্থ নিজেরই ক্ষতি সাধন করা মনে রেখো তোমার মধ্যে বহু সম্ভাবনা অনেক প্রতিভা ও সৃজনশীলতা لديك আছে ব্যক্তিগত সাধনা ও পরিশ্রমে দ্বারা সেগুলোকে রূপশিনতা করতে হবে জ্ঞানের প্রসার বৃদ্ধি করার জন্য তোমাকে পাঠ্যপুস্তকের বাইরে অনেক বই পড়তে হবে এবং সহশিক্ষা কার্যক্রমে অংশ গ্রহণ করতে হবে কিছু সংখ্যক ছাত্র নিজের নির্ধারণ পরা আস্থাশীল বলে তারা মনে করে যে পরীক্ষার আগে কয়েক সপ্তাহ বা কয়েক মাস বেশি বেশি পড়াশোনা করেই তারা ভালো ফলাফল করতে পারবে যারা এরূপ ধারণা নিয়ে নয় কলেজে ভর্তি হয় তারা অনেক সমস্যায় পড়ে সুতরাং আমি আজই এই বিষয়ে তোমাদের সচেতন করে দিচ্ছি আমরা চাই যে তোমরা প্রত্যেককে 70 100 ভাগ ক্লাসে উপস্থিত থাকবে এবং প্রতিবি সপ্তাহে কুইজ ও পরীক্ষায় অংশ গ্রহণ করবে ক্লাসে পড়ানোর বিষয়বস্তু প্রতিদিন ভাষায় পুনরায় উপস্থাপনা করে ভালো করে বুঝে নিয়ে আয়ত্ত করবে প্রতিদিন বিষয়ে একাধিক টেস্ট করবে বুঝে করবে ধ্যান করবে তপস্যা সাধনার মাধ্যমে জ্ঞান অর্জন করতে হয় এইভাবে লব্ধ জ্ঞান পরীক্ষার পর পরই মন থেকে মুছে যাবে না বরং বৃদ্ধি পেতে থাকবে প্রাইভেট শিক্ষকের দ্বারে দারে বা কোচিং সেন্টারে গিয়ে সময় নষ্ট করা এবং মা বাবার উপর অযথা বাড়তি খরচের বোঝা চাপিয়ে দেওয়া কোনো ভালো ছাত্রের লক্ষণ নয় নোট বই গাইড বই প্রাইভে বা কোচিং এই কালচারকে আমরা সাংঘাতিকভাবে অপছন্দ করি এই কলেজে যারা শতভাগ ক্লাসে উপস্থিত থাকে তাদের এই কলেজ হতে বিদায়কালীন সময়ে পারফেক্ট অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট প্রদান করা হয় ক্লাস কার্যক্রম বিভিন্ন অবদানের স্বীকৃতিস্বরূপ অনারেবল মেনশন সার্টিফিকেট মেধাবীদেরকে মেধাবৃত্তি প্রদান করা হয় আমাদের প্রতিষ্ঠিত প্রাপ্ত এই সম্মান দেশ ও বিদেশে উচ্চতর প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণের ক্ষেত্রে অনেক মর্যাদাপূর্ণ হিসাবে বিবেচনা করা হয় এবং এই সার্টিফিকেট তোমাকে অনেকভাবে সাহায্য করবে মনে রেখো কলেজে ক্লাস শুরু দুই দুই তিন মধ্যে যে সমস্ত কুইজ অনুষ্ঠিত হবে তার নম্বর যোগ হবে পরবর্তী পরীক্ষার নম্বরের সাথে সুতরাং কোন একটি পরীক্ষায় অংশগ্রহণ না করলে বা নম্বর কম পেলে প্রমোশন পরীক্ষায় তোমার গড় নম্বর কমে যাবে ফলে তোমার পজিশনও পিছিয়ে যাবে কারো কারো দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়া কঠিন হয়ে যেতে পারে সুতরাং rationality তোমরা পুনরায় অবতার করার সুযোগ এখানে নেই অনেক সময় দেখা যায় শিক্ষার মূল উদ্দেশ্য সম্পর্কে আমাদের অনেকেরই অস্পষ্টতা রয়েছে শুধু পেশাগত জীবনে উন্নতি বা প্রতিষ্ঠা লাভই শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত নয় বরং উন্নত moral মানসিকতা উদার চিত্ত আদর্শ চরিত্র ব্যক্তিত্ব এবং সুস্থ জীবন গুতলা এক কথায় মনুষ্যত্বের পূর্ণাঙ্গ বিকাশ সাধন করা এবং একই সাথে দক্ষতা অর্জন করা শিক্ষা আসল উদ্দেশ্য হওয়া উচিত মুবস্তক বিদ্যার্থী যুক্তি বুদ্ধি দিয়ে বিষয়বস্তু বিশ্লেষণ করতে শিখতে হবে এবং অর্থ বুঝে দিয়ে তার গভীরে প্রবেশ করতে হবে এ কাজে শিক্ষক মণ্ডলী তোমাদের প্রধান সহায়ক একজন প্রকৃত শিক্ষক চেষ্টা করেন ছাত্রদের ভিতরে জ্ঞানের প্রতি অনুরাগ এবং নতুন নতুন দিগন্ত আবিষ্কার করার স্ক্রিয়া জাগাতে শ্রেণীকক্ষের ভিতর ও বাইরে ছাত্রদের বহু প্রশ্নের উত্তর দিয়ে এখানে শিক্ষকবৃন্দ প্রস্তুত থাকেন ছাত্রদের আচরণের কাঙ্ক্ষিত পরিবর্তন সাধনে আমাদের লক্ষ্য থাকে এইভাবেই নরেন্দ্র কলেজ চাই ছাত্রদেরকে জীবনের জন্য প্রস্তুত করতে তবে অন্য সবার নেই আমরাও চাই ছাত্ররা ভালো ফলাফল করে কিন্তু ভালো ফলাফল বলতে আমরা বুঝি জীবনের প্রকৃত সফলতা আর এই উদ্দেশ্যে আমরা সর্বজনীন মানবিক মূল্যবোধের উপর বিশেষ গুরুত্ব দিয়ে থাকি এবং যে কোনো ধরনের সংকীর্ণতা বা গোরামিকে রক্ষা খনবুদে সাম্প্রদায়িক সংস্কৃতি ও শান্তির সংস্কৃতিকে আমরা নৃত্যকণা বিশ্লেষণ করি আমরা গিরগো 7 দশকের উদিত কাল যাব প্রামাণিক হবে আমাদের সেবা মানকে যুব কর্মসূচি করার মাধ্যমে তোমাদেরকে আগামী পরবর্তী করতে সহায়তা করি